ভাইরা, সকলকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি লিখিত বক্তব্য পাঠ করছি। আমি মোহাম্মদ রেজাউল হক, মহাসচিব, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ। আপনারা সাংবাদিক বন্ধুগণ সকলেই অবগত আছেন যে গত আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের সম্মানিত যুগ্ম সচিব ঘোষণা দিয়েছিলেন যে শাহবাগ মোড়ে পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে। কিন্তু দুঃখের বিষয়, এই ঘোষণার সাত মাস পরেও জুলাই মাসে এসে মাত্র পনেরোশো উনিশটি অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও করণের জন্য আবেদন গ্রহণ করা হয়, যা যাচাই বাছাই করে প্রায় দুই মাস পূর্বে হাজার নব্বইটি প্রধান উপদেষ্টার কার্যালয়ে ফাইল পাঠানো হলেও এখনো পর্যন্ত সেই ফাইল আলোর মুখ দেখে নাই, যা আমাদেরকে আরো বেশি হতাশায় ফেলেছে। কারণ প্রায় নয় হাজার প্রতিষ্ঠানের মধ্যে প্রথম পর্যায়ে মাত্র পনেরোশো উনিশটি অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আবেদন গ্রহণ করে যাচাই বাছাই করে ফাইল এখনো পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হয়। গত চোদ্দই সেপ্টেম্বর থেকে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি এবং আপনারা জানেন যে গতকাল পুলিশের আমাদের দাবি দাওয়া নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতে চাইলেও পুলিশের বাধার মুখে আমরা সেই অবস্থান কর্মসূচি পালন করতে পারি নাই। এবং দুঃখের বিষয়, সেখান থেকে পুলিশ গতকাল আমাদের পাঁচজন শিক্ষককে আমি সহ গ্রেপ্তার করা হয় এবং প্রায় তিন ঘন্টা পর তাদেরকে লিখিত নিয়ে সেখান থেকে ছেড়ে দেওয়া হয়। পুলিশ কর্তৃক এই হয়রানি এবং এই গ্রেপ্তারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান এবং সেই সাথে আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে তিন দফা দাবি উপস্থাপন করে নতুন কর্মসূচি ঘোষণা করছি। দাবি সমূহ: এক, যাচাই বাছাইকৃত হাজার নব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও তালিকা আগামী দুই সপ্তাহের মধ্যে গ্যাজেট আকারে প্রকাশ করতে হবে। দুই, অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও করণের জন্য আগামী দুই সপ্তাহের মধ্যে গণবিজ্ঞপ্তি জারি করতে হবে। তিন নম্বর, অনুদান প্রাপ্ত পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ছাত্র যে রকম উপবৃত্তির ব্যবস্থা করা হয়েছে, অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ছাত্রছাত্রীদের উপবৃত্তির অনতিবিলম্বে ব্যবস্থা করতে হবে। যদি এই আগামী দুই সপ্তাহের মধ্যে এই দাবি দাওয়া পূরণ না হয়, তাহলে আমরা আগামী বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার দেশের সকল শিক্ষকদেরকে নিয়ে এই জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন পালন এবং মানববন্ধন থেকে কঠোর থেকে কঠোরতম আমরা আন্দোলন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
সচিবালয় মূলত আপনাদেরকে একটা নির্দিষ্ট টাইম দিচ্ছে, এখন সেটা কি গেজেট আকারে লিখছে?